Hello viewers, Android tips চ্যানেলে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? বন্ধুরা আজ আমি দেখাবো কিভাবে আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকে আজীবনের জন্য অ্যাডগুলো ব্লক করবেন। বন্ধুরা অনেক সময় দেখা যায় আমরা যখন নেট চালু করি তখনই দেখা যায় বিভিন্ন রকম অ্যাডগুলো এসে হাজির হয়। জাস্ট এই অ্যাডগুলো আসবে না আপনার ফোনে আর কখনো। তার জন্য কী কী করা লাগবে সেগুলো আমি দেখাবো। তো বন্ধুরা সফটওয়্যারটি Download করার জন্য সর্বপ্রথম আপনারা ইউসি ব্রাউজারে যাবেন। তো দেখুন আমি সরাসরি ইউসি ব্রাউজারে চলে আসলাম। ইউসি ব্রাউজারে আসার পরে আপনাকে যেটা লিখতে হবে এই জায়গায় সেটা মনোযোগ দিয়ে দেখুন, অবশ্যই আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকেও দেখে নিতে পারেন। S E V E N seven space দিবেন A D C L E A R dot A P K, just এতটুকু লিখে সার্চ দিবেন, দেখুন চলে আসবে সফটওয়্যারটি। তো বন্ধুরা এই জায়গা থেকে একটু ট্যাপ করে নিচে চলে আসবেন। হ্যাঁ, এই দেখুন seven ad clear download A P K for Android, just এটাই ক্লিক দিবেন। এটাই ক্লিক দেওয়ার পরে চলে আসবে। তো একটু মনোযোগ সহকারে দেখুন। তো বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করবেন আর জানাবেন কমেন্টটা কেমন হলো। তো বন্ধুরা দেখুন এই যে অ্যাপসটার সাইজ পনেরো পয়েন্ট পঁচাত্তর এমবি। জাস্ট এখন ডাউনলোডে ক্লিক দিবেন। দেখুন সরাসরি ডাউনলোডে ক্লিক দিলে যে Download অপশন দিলে ক্লিকটা Download হয়ে যাবে। তো আমার যেহেতু Download করা আছে তো আমি Download করবো না, এখন আমি সরাসরি অ্যাপসটি ওপেন করব। ওপেন করে কাজটা করব। দেখুন এই যে অ্যাড ক্লিয়ার, হ্যাঁ এই যে সফটওয়্যারটি, তো আমি এখন ওপেন করব। ওপেন করার পরে যে কাজটা সেটা একটু মনোযোগ সহকারে দেখুন, আপনার ফোনে কখনো অ্যাড আসবে না। জাস্ট অ্যাক্টিভ করে রেখে দিলে আপনার ফোনে আর কখনো অ্যাড আসবে না। তো বন্ধুরা এই জায়গা থেকে কন্টিনিউ বাটনে ক্লিক দিন, আবার কন্টিনিউ বাটনে ক্লিক দিন, আবার কন্টিনিউ, জাস্ট এভাবে কন্টিনিউ করে যাবেন শেষ পর্যন্ত। হ্যাঁ, এই দেওয়ার পরে ইয়েস বাটনে ক্লিক দিন। ইয়েস বাটনে ক্লিক দেওয়ার পরে আপনাকে দেখবেন একটা চাবি মতো উঠবে উপরে, এই যে ডিসপ্লের উপরে এই চাবিটা উঠলে আপনার কাজটা ওকে হয়ে যাবে। বন্ধুরা এখন আপনার ফোনে আর কখনো অ্যাড আসবে না, অ্যাড যেটা আসবে এরা সরাসরি এখানে ব্লক করে দিবে। তো আপনি এখন কাজ করুন, যত সময় কাজ করবেন তত সময় কখনো অ্যাড আসবে না। তো বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করবেন। তাই যে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।